জাদুঘর।
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে, সামনে থেকে। আজ পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিন। চতুর্থ দিন উপলক্ষ করে দর্শনার্থীরা আর তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, আপন পরিজন মানুষদের নিয়ে কিন্তু দর্শনার্থী যেসব এরিয়াগুলো রয়েছে সেসব জায়গায় কিন্তু তারা তাদের দর্শনার্থীরা তারা তাদের আত্মীয় স্বজন, প্রিয় পরিজন, আপনজন মানুষদের নিয়ে কিন্তু ঘুরতে বেরিয়েছেন। আমরা কিন্তু 2 দিন আগেও লক্ষ্য করেছি যে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষেরা কিন্তু তাদের স্থায়ী ঠিকানায় যাওয়ার উদ্দেশ্যে কিন্তু গিয়েছে। যার ফলে কিন্তু রাজধানী ঢাকা নগরটি কিন্তু ফাঁকাই ছিল। কিন্তু আমরা যারা ঘরমুখো মানুষরা যেতে পারেনি, যারা যায়নি, তারা কিন্তু পবিত্র ঈদ উল আজহার দ্বিতীয় তৃতীয় দিন কিন্তু আমরা রাজধানী ঢাকা কিন্তু ফাঁকা দেখেছিলাম। কিন্তু আজ থেকে কিন্তু পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিনটি থেকে কিন্তু আমরা দেখছি ঢাকার নগরটি ভিন্ন। বিকাল থেকেই দেখছি যে ঢাকার নগর বিপরীত ভিন্ন এক চিত্র দেখতে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু দর্শনার্থীরা কিন্তু তাদের আপন আত্মীয় স্বজন, পরিবার, প্রিয়জন মানুষদের নিয়ে কিন্তু তারা বাংলাদেশ সামরিক জাদুঘরের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দর্শনার্থীরা কিন্তু তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজন দিয়ে নিয়ে কিন্তু তারা আসছেন। তারা কিন্তু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে আজকে আমরা বিগত 2-3 দিন আগে যদি আপনাদের জানানোর চেষ্টা করি, তারা কিন্তু বিগত 2 দিন যাবৎ আগে কিন্তু ঢাকার রাজধানী কিন্তু ফাঁকাই ছিল। কিন্তু আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনটা কিন্তু আমরা বিপরীত একটা চিত্র দেখছি রাজধানী ঢাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ সামরিক জাদুঘরের সামনে থেকে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু দর্শনার্থীরা কিন্তু তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজন দিয়ে নিয়ে কিন্তু বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু তারা আসছেন।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত রয়েছি বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে। আপনাদের আজ পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনটি কিন্তু দিনে কিন্তু বিকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু দর্শনার্থীদের আনাগোনা। আপনাদের যদি এখন জানানোর চেষ্টা করি, আমরা কিন্তু বিগত দিনগুলো যদি আপনাদের জানানোর চেষ্টা করি তাহলে দেখেছি যে ঈদুল আজহা দ্বিতীয় তৃতীয় দিন কিন্তু রাজধানী ঢাকায় কিন্তু এক পর্যায়ে ফাঁকাই বললে চলছিল। কিন্তু আজকে ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চিত্রটি কিন্তু সম্পূর্ণই ভিন্ন। আজকে বিকেল থেকেই কিন্তু পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে বিকাল থেকেই কিন্তু আমরা বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু দর্শনার্থীদের আনাগোনা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, দর্শনার্থীরা কিন্তু তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজনদের নিয়ে কিন্তু তারা কিছুটা আনন্দ উল্লাসে বিনোদনের জন্য কিন্তু তারা বিকাল থেকে কিন্তু তারা তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজনদের নিয়ে কিন্তু বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু তারা আসছেন। আমরা কিন্তু এর আগে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার থেকে সামনে থেকে, সেখানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। কিন্তু পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনটি কিন্তু দর্শনার্থীদের আনাগোনা একটু বেশি বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু কিছুদিন আগে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম রাজধানী ঢাকায় কিন্তু এক পর্যায়ে ভিন্ন রূপ পরিস্থিতি, যে কোনো দর্শনার্থীদের, জনগণ দর্শনার্থীদের কিন্তু আনাগোনা তেমন ছিল না। কিন্তু আজ পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিত্রটা সম্পূর্ণই ভিন্ন। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনটিতে কিন্তু দর্শনার্থীরা কিন্তু বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু তারা আসছেন, তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজনদের নিয়ে কিন্তু তারা দর্শনার্থী স্থানে কিন্তু গুলোতে আসছেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে। আপনাদের সামরিক জাদুঘরের সামনে দেখানোর চেষ্টা করছি যে দর্শনার্থীরা কিন্তু এখানে দলে দলে কিন্তু আসছেন এই বাংলাদেশ সামরিক জাদুঘরের সামনে। আমরা কিন্তু বিগত দিনগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পেরেছিলাম যে পবিত্র ঈদুল আজহা দ্বিতীয় দিন কি তৃতীয় দিন কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম কিন্তু দর্শনার্থী স্থানগুলোতে কিন্তু দর্শনার্থীদের কিন্তু তেমন কোনো আনাগোনা ছিল না। কিন্তু আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিভিন্ন দর্শনার্থী স্থানে কিন্তু দর্শনার্থীদের কিন্তু আনাগোনা বেশ বললেই চলে এবং বিভিন্ন জায়গা থেকে দলে দলে কিন্তু তারা আসছেন দর্শনার্থী দর্শনার্থ যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু তারা আসছেন। আমরা কিন্তু এর আগেও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, ওখানেও কিন্তু দর্শনার্থীদের আনাগোনা কিন্তু বেশ চোখে ধরা পড়ার মতোই কিন্তু ছিল। এবং আমরা কিন্তু বাংলাদেশ সামরিক জাদুঘরের সামনে এই মুহূর্তে রয়েছি। এখানে কিন্তু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে দর্শনার্থীদের আনাগোনাও কিন্তু বেশ চোখে পড়ার মতোই। এই ছিল বাংলাদেশ সামরিক জাদুঘরের থেকে শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।